শিবচরবাসী অনেক ভাগ্যবান। আপনাদের এই এলাকার সংসদ সদস্য নূরে আলম চৌধুরী লিটন, আমরা একটু আগে পুরো ঘুরে ঘুরে দেখছিলাম, আমরা যারা এমপি আছি এখানে, আমাদের মন্ত্রী শুদ্ধ, আমরা হয়তো আরো আরেকটি জনম যদি জন্মায়, হয়তো এতগুলা কাজ আমরা করতে পারবো না, এটাই আমি দেখলাম। এটা তো সত্যিকার কথা। আবার বসে ভাবছিলাম আরেকটি কথা, যে আমি দীর্ঘ 11 বছর এই মন্ত্রণালয়ের সভাপতি, 11 বছর। আমার এলাকার মানুষ এই ট্রেনের স্বপ্ন কবে দেখবে আমি জানি না। আপনারা অত্যন্ত ভাগ্যবান, আজকে ভাঙ্গা শিবচর হয়ে আপনারা এই যে আমি আস্তে আস্তে মাননীয় চিফ বলছিল ট্রেনটা কতক্ষণে আসবে, কতক্ষণে মানুষগুলা ঢাকা শহরে যে চাকরি বা বিভিন্ন কাজকর্ম করবে, আবার কখন চলে আসবে। এর ফাঁকে এরপরে উনি চিন্তা করছে মাঝপথে কোনো আরেকটা ট্রেন দেওয়া যায় কিনা। এই যে মানুষের কথা ভাবা, এই যে মানুষের কথা চিন্তা করা, আমি মনে করি এরকম নেতা আপনারা পেয়েছেন যুগ যুগ ধরে, আমি মনে করি মানুষ স্মরণ করবে। এটাই হচ্ছে সবচেয়ে। একটি রাজনীতিবিদ কিন্তু শুধু রাজনীতি করলে হবে না, তার মাঝে স্বপ্ন থাকতে হবে, গন্তব্যস্থল থাকতে হবে, আমি কি করতে চাই, আমার এই স্বপ্নটা। সুতরাং স্বপ্ন আপনারা দেখেন, উনি বাস্তবায়ন করেন। আরো অনেক কিছু উনি দেখাইছেন, যেটা পুরো রাস্তা ঘুরে ঘুরে কোথায় কি হবে। তো আমি এক পর্যায়ে ওনাকে বললাম, ভাই, ঢাকা শহরটা এই জায়গায় নিয়ে আসলে তো পারে। এটাই আমি বলেছি। আমি এক পর্যায়ে এই কথা ওনাকে বললাম। তো যা হোক, গরম অনেক, আমি আপনাদেরই মানুষ। আমি চট্টগ্রামের রাউজানে আমার নির্বাচনী এলাকা, আমরা সবাই একসাথে সংসদে প্রায় দুই যুগেরও বেশি একসাথে আছি এবং সকল কাজকর্ম ওনার থেকে আমি অনেক কিছু শিখি, এটা সত্যি কথা। উনি এই জিনিসগুলা আমরা জানি, উনি অত্যন্ত জ্ঞানী এবং অত্যন্ত প্রজ্ঞ এবং ওনার ধীরতা, ওনার কমিটমেন্ট, এটা হচ্ছে সবচেয়ে আমরা অনেক কিছু শিখি। যাই হোক, আমি আপনাদেরকে আমার সংগ্রামী সালাম জানাচ্ছি। আপনারা কখনো যদি রাঙ্গামাটি কাপ্তাই যান, তাহলে আমার বুকের উপরে দিয়ে যাবেন। যাওয়ার সময় আপনারা আমার এখানে থামবেন। আপনাদের আমি আমন্ত্রণ দিয়ে করলাম। আপনাদের কখনো যদি চট্টগ্রামে আসেন, আমাকে খুঁজে বের করে নেবেন। আমি আপনাদের সেবায় নিয়োজিত থাকবো। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করছি না, কারণ বক্তব্য দেওয়ার বেশি কিছু নাই। একটু পরে আমরা ট্রেনে চড়ে পদ্মা ব্রিজের ওখানে নামবো, আবার শহর।
যাব, আমার কিছু কাজ আছে। তো আমি অত্যন্ত, আপনারা কষ্ট করে এসেছেন, এই এলাকাটা অত্যন্ত গোছানো, বলে শেষ করা যাবে না। সুতরাং আমি শুধু বলবো আপনাদের কাছে, এই মানুষটার জন্য দোয়া করবেন, যেমন আল্লাহ অনেক বেশি হায়াত দেয় এবং সুস্থ রাখে এবং ভালো রাখে, এটাই হচ্ছে কথা। আমি আমার এলাকার